দর্শক দেখছেন সিলেট টুকের বাজার থেকে সিলেট টুকের বাজারের সিলেট সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের টুকের বাজার, যেটি সুনামগঞ্জ সাথে সিলেটের রাস্তার সংযোগ হয়েছে, সেই রাস্তায় দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া বন্ধ আছে। এই মুহূর্তে অবরোধ চলতেছে। হঠাৎ করে কী জন্য এই অবরোধ? তো অবরোধ চলাকালে কিন্তু রাস্তার চতুর্দিকে যানজট এবং
এই যে হঠাৎ আন্দোলনটা কি জন্য, কি জন্য মানে আন্দোলন?
আমাদের আমাদের শহরে যে স্ট্যান্ড আছে, জিন্দাবাদ জিন্দাবাদ উপপরিষদের এই কোর্ট যে স্ট্যান্ড আছে, ওইখানে হঠাৎ করে অতর্কিত হামলা। আমরা এখনো বিষয়টা কিসের জন্য আমাদের উপরে হামলা করানো হয়েছে আমরা এখনো বুঝি নাই। প্রায় প্রায় একশো গাড়ির ভাঙচুর হয়েছে, প্রায় দেড়শো থেকে দুইশো মানুষ আহত আছে, উসমানী মেডিকেল ভর্তি আছে।
মানে একশোর মতো সিএনজি ভাঙচুর করা হয়েছে বলতেছে, মানে এটা কারা ভাঙছে এই ব্যাপারে আপনারা কিছুটা
জি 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 আমরা এখন এখনো শিওর হয়েছি না কে বা কারা ভাঙছে, এটা অতর্কিত হামলা, আমরা এখনো কনফার্ম হয়েছি না কে বা কারা ভাঙছে।
এটার প্রতিবাদে, মানে এটার জন্য কি এই প্রতিবাদে আপনারা সারা সিলেটে পরিবহন ধর্মঘট দিয়ে মানে মানে অবরোধ নাকি?
জি, ওটা এটার প্রতিবাদে সারা সিলেট অবরোধ। জি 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 জেলা থেকে আমাদের ঘোষণা হয়েছে, পরবর্তী নির্দেশ নির্দেশ পাওয়ার আগ পর্যন্ত আমরা রাস্তায়
আমাদের জেলার নির্দেশ অনুযায়ী আমরা
মানে এটা সমাধান না হওয়া পর্যন্ত যে আরেকজনের সাথে কথা বলে কি দাবিটা যদি আরেকটু ভালো করে ক্লিয়ার করে
থাকবো।
আমাদের কোর্ট পয়েন্ট স্ট্যান্ডে আমাদের অনেক সিএনজি গাড়ি ভাঙচুর করিয়া গাড়ি জ্বালানি হয়েছে।
বলেন।
এর কারণে আমাদের জেলা থেকে নির্দেশ হয়েছে যে আমরা লাইন ব্লক করার জন্য। আমাদের অল সিলেট লাইন ব্লক আছে আমাদের জেলার নির্দেশে। এখন আমাদের জেলা থেকে যখন নির্দেশ আসবে যে লাইন সারিয়ে দেওয়ার জন্য, আমরা রাস্তা থেকে সরে যাবো, লাইন ক্লিয়ার।
যে এখানে যদি রোগীর গাড়ি বা অ্যাম্বুলেন্স বা বিদেশ যাত্রী কেউ আসে
এখানে কিন্তু প্রচুর যানজটের তৈরি হয়েছে, প্রচুর
বিদেশ
তাদেরকে
মানুষ রাস্তায়
যাত্রী বিদেশ
আপনারা যেতে দিচ্ছেন কিনা?
রাস্তার চেষ্টা পড়েছে এবং বিভিন্ন দূরপাল্লার যে গাড়ি, প্রাইভেট কার থেকে শুরু করে সকল ধরনের গাড়ি কিন্তু এখানে অপেক্ষা করছে যাওয়ার জন্য।
যাত্রী রুগীর গাড়ি আমাদের জেলা থেকে নির্দেশ আসছে যে আমাদের রুগী অ্যাম্বুলেন্স বা রুগীর যাবতীয় যে কোনো জিনিস আসলে আমরা সারিয়ে দেওয়ার জন্য।
শুধু রোগীর গাড়ি যাচ্ছে আর
বিদেশ যাত্রী
আমরাও দেখতে পাচ্ছি যে আপনারা তাদেরকে যেতে দিচ্ছেন।
রোগী এবং বিদেশ যাত্রী আর অ্যাম্বুলেন্স তাদেরকে যেতে দেওয়া।
জি বিদেশ যাত্রী রুগীর গাড়ি অ্যাম্বুলেন্স এগুলো আমরা সাইডে দিতেছি।
আচ্ছা, তাহলে আপনারা যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা
আমাদের
পরবর্তী নির্দেশ
মানে অবরোধ
নির্দেশ
নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত
থাকবে,
না আসার আগ পর্যন্ত আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
আমরা রাস্তায় রাস্তায় আছি।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি জেলা মহোদয় মনে করেন বর্তমান যে চেয়ারম্যান আছেন জাকারিয়া সাহেব, তিনি যদি নির্দেশ দেন তো আমরা লাইন ছাড়িয়ে দেবো, তাহলে আমরা লাইন ছাড়িয়ে দেবো। আর না না নির্দেশ আসার আগ পর্যন্ত আমরা লাইন অবরুদ্ধ থাকবে। আর বিদেশ যাত্রী এবং রোগী তাদেরকে সার্ভিস যেভাবে দেওয়ার প্রয়োজন আমাদের ততটুকু প্রয়োজন আমরা দিয়ে দিই।
মানে তাদেরকে আপনারা যেতে যেতে দিচ্ছেন, আমরা দেখেছি।
উৎসাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক আপনারা দেখছেন সিলেট উনচল্লিশ নং ওয়ার্ডের সিটি কর্পোরেশনের টুকের বাজার থেকে তারা যেটা বলছে, তারা বলছে যে তাদের প্রায় এক দুইশো গাড়ি, হ্যাঁ এক দুইশোর মতো গাড়ি কে বা কারা জিন্দাবাজারে মানে কোর্ট পয়েন্টে, বন্দর কোর্ট পয়েন্টে ভাঙচুর করা হয়েছে কালেক্টর মসজিদের সামনে।
হ্যাঁ হ্যাঁ বন্দর কোর্ট পয়েন্ট কালেক্টর মসজিদের সামনে।
এখন কে বা কারা ভাঙছে এটার বিষয়ে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর এই ব্যবস্থা নেওয়া না নেওয়ার আগ পর্যন্ত তাদের জাকারিয়া আহমদ যে তাদের যে শ্রমিক নেতা, তার নির্দেশে তারা অবরোধ শুরু করেছেন এবং উনি নির্দেশ দেওয়া পর্যন্ত
উনি সহ প্রায় একশোর উপরে আমাদের ড্রাইভাররা আছে হসপিটালে।
তারা ওনাদের এটা সমাধান হলে ওনারা অবরোধ তুলে নেবেন। এবং আপনাদের তো এক থেকে দুইশো মতোর মতো আহত, ওনারা বলতেছেন যে নেতাকর্মী সহ তাদের এক থেকে দুইশোর মতো আহত আছে।
জি আহত আছেন আমাদের নেতা কর্মী সহ আহত আছে।
তো এই অবস্থায় আমরা আপনাদেরকে সাথে কথা বলতেছি সিলেটের সিটি কর্পোরেশনের উনচল্লিশ নাম্বার ওয়ার্ড টুকের বাজার থেকে।
না তো না।
তো আপনারা দেখতেছেন আশেপাশে কিন্তু গাড়ি ঘোড়া বন্ধ আছে, তারা অ্যাম্বুলেন্স এবং যারা বিদেশ যাত্রী, এদেরকে যে রুগী যারা আছেন তাদেরকে যেতে দিচ্ছেন, আর অন্য গাড়িগুলো কিন্তু বন্ধ আছে। তো আমরাও আশা করব কে বা কে বা কারা দুষ্কৃতকারী, কে বা কীভাবে ঘটনা ঘটছে এটা দ্রুত একটা সমাধান করুক এবং রাস্তায় গাড়ি চলাচল এবং তাদের দাবি দেওয়াটাও সমাধান হোক, গাড়ি চলাটা চলাচলটাও স্বাভাবিক হোক।